আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আফটার ফর্টি সেভেন্থ বিসিএস আপনাদের সাথে শেয়ার করা এটা আমার হতে যাচ্ছে ফার্স্ট ভিডিও। তো এই ভিডিওতে আসলে আমি নিজেকে একটু গুছিয়ে নেওয়ার জন্য কিভাবে কি করছি এই বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। ভিডিওটা আরও আগেই দিতে চাচ্ছিলাম, কিন্তু মন শরীর কোনোটাই আর কি ভালো লাগছিল না, that's why একটু লেট হলো। বাট আমাদের তো আবার সাধারণ জীবনে ফিরে আসাটাই জরুরি, তাই না? যেহেতু কোনো এক্সপেকটেশন ছিল না, সেহেতু এত কষ্ট নেওয়া যাবে না। কিন্তু হয়েছিল কি, ভেবেছিলাম যে ফর্টি সেভেন আমি এক্সপেক্ট করছি না, কিন্তু মোটামুটি কোয়েশ্চেন আমি দেখে চিনতে পারবো বা একটু ভালো হবে এরকম কিছু ভেবেছিলাম। মানে আমি পারবো না, আমি জানা জিনিস যে আমি ভুল করবো এটা তো জানা কথাই, কারণ আমি রিভাইজ করতে পারিনি। তো সেই সম্পর্কেই আর কি আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল সব মিলিয়ে, এখন আমার কীভাবে পড়া উচিত, আমি এখন কি মনে করছি সেভাবে আর কি ভিডিওটা মেক করছি। হয়তোবা রেজাল্ট দিয়ে দিবে, তো রেজাল্ট দেওয়ার পরে যারা আসলে উত্তীর্ণ হবে তাদের তো অনেক অনেক কংগ্রাচুলেশনস। আর যারা উত্তীর্ণ হবে না, যারা আমার মতো এখন টেনশনে আছে যে নেক্সট বিসিএস কী করব, তাদের আসলে কি করা উচিত? সবার আগে নিজের টেবিল গুছিয়ে নেওয়া উচিত, যেটা এখন আমি করছি। কারণ আপনার যে রুমটা, বিশেষ করে আমার এই যে এই রুমটা তো পড়ার, তো লাস্ট অনেকদিন ধরে যেহেতু আমি ঠিকমতো পড়াশোনা করি না, আমার পড়ার টেবিল বা রুমের অবস্থা খুবই ভয়াবহ। তো ওটার জন্যই আর কি আমি ভাবলাম যে আজকে এই রুমটা ফুললি গুছাবো, গুছিয়ে হচ্ছে পড়তে বসবো। তো আপনাদের সাথে যেহেতু কথা বলছি, তার আগে হচ্ছে টেবিলটা গুছিয়ে নিই। আপনাদের সাথে কোয়েশ্চেনটা শেয়ার করি। কোয়েশ্চেনটা তো অবশ্যই সবাই পেয়েইছেন যারা এক্সাম দিয়েছেন, আর যারা দেননি তাদের জন্য বলি। এই যে সেই বিখ্যাত কোয়েশ্চেন রক্তকমল, আমার সেট টু ছিল, আপনাদের সেট কখন পড়েছিল। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমি কখনো যেহেতু এরকম কোনো প্ল্যাটফর্ম দেখিনি, তো আমার জন্য তো এটা খুবই নিউ। তো আমার যেটা হয়েছিল ফার্স্টেই ছিল হচ্ছে মানসিক দক্ষতা। মানসিক দক্ষতার কোয়েশ্চেন আমার কাছে অনেক হার্ড লেগেছে, মানে স্পেশালি কয়েকটা আমার শুরুর দিক থেকেই আসলে ভুল মানে হওয়া শুরু করেছে। তো ওই মুহূর্তে আমার আর মানে আমি ভাবছিলাম কি আমি যে পড়াশোনা করিনি সেটার কি ইফেক্ট। পরে আস্তে আস্তে আমি ধীরে ধীরে নামতে থাকলাম, দেন আমার যে কোয়েশ্চেনগুলো আসতে থাকলো সবই আমার কাছে একটা অন্যরকম লাগছিল, মানে সিরিয়াসলি আবার ভাবছি যে পড়িনি তাই বলে যতটুকু পড়েছি সেগুলোও কমন চোখে দেখা যাবে না। আর স্পেশালি বাংলা, বাংলার কথা কিন্তু আমি আপনাদেরকে হচ্ছে আমার বিভিন্ন ভিডিওতে বলেছিলাম যে এখন একটু ইসলামিক যেই কবিরা আছেন, মানে মুসলিম রেনেসার বা মুসলিম জাগরণের যে কবিরা, তাদের ইয়েগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আশা করি যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের কিন্তু কমন, মানে অ্যাটলিস্ট কবিগুলোর নাম কমন পড়েছে। আর আমি সবাইকে সাজেশন দিলেও আমি তো খুব একটা পড়াশোনা করতে পারিনি, তো আমার জন্য আসলে সবই কঠিন। কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হতে পারে। এই যে দেখেন সেই ইসমাইল হোসেন সিরাজি, তারপর সৈয়দ মুজতবা আলী, এগুলো এখানে আমি আমার ভিডিওতে দাগিয়েও দিয়েছিলাম। তো ফার্স্ট বিসিএস ক্যান্ডিডেট হিসাবে আমি যতটুকু আইডিয়া করেছি এটা আমার জন্য খুব পজিটিভ ছিল, এটা বেশ ভালো ছিল। কিন্তু সমস্যা হচ্ছে অনেক ডিপলি পড়া লাগতো। তো এতদিন যেরকম মনে হতো যে লাস্ট মাসগুলোতে আসলে ডাইজেস্ট বেসড পড়াশোনা করে বিসিএস এ ভালো করা সম্ভব, but after forty seventh B C S এটা আসলে মানে ডাইজেস্ট পড়ে কেন, আমার তো মনে হয় যে এখন রিটেনের ফুল প্রিপারেশন নিয়ে প্রিলিমিনারি পাশ করতে হবে। মানে আমি আসলে আমার এখন সব মাথার উপর দিয়ে যাচ্ছে। এমনিতেই শরীর খারাপ সেটা একটা কারণ, আর এখন শরীর খারাপের থেকে আরো মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি কিভাবে পড়লে যে আসলে এই অসাধ্য সাধনে নিজেকে ন্যস্ত করা যাবে, আমি সেটার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তো বাংলা তো যথেষ্ট কঠিনই লেগেছে আমার কাছে, কারণ অনেক ডিপলি কোয়েশ্চেন। এই যে দেখুন এইখানে মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়। এইখানে এই যে আমি একটা একটা কোয়েশ্চেন, বিবি কুলসুম তার প্রথম স্ত্রী। আচ্ছা, তার প্রথম স্ত্রী বা দ্বিতীয় স্ত্রী এগুলো সম্পর্কে কি আমরা আদৌ পড়াশোনা করেছি বা আমাদের কি পড়াশোনা করা হয়, করানো হয়? আমি আসলে কোয়েশ্চেন প্যাটার্ন নিয়েও খুব ভয়াবহ ধরনের এক্সপিরিয়েন্স। আমি আপনাদের অনেককেই হচ্ছে মানে ভিডিওতে, তারপর আমার বিভিন্ন লাইভে এটা কিন্তু শেয়ার করেছিলাম যে ফর্টি সেভেন্থের কোয়েশ্চেন সব থেকে টাফেস্টতম একটা এক্সাম হতে যাচ্ছে। তো আলটিমেটলি সেটাই হলো। আমি এটা বললেও আমি চাচ্ছিলাম না যে অ্যাকচুয়ালি টাফেস্ট হোক, কারণ যারা নতুন ক্যান্ডিডেট তাদের কিন্তু এটা একটা ভীতির জায়গা, ভয়ের জায়গা। আর সবাই এতক্ষণে কোয়েশ্চেন মিলিয়ে একদম কাটমার্ক হিসাব করে ফেলেছেন। তো আমি কোয়েশ্চেন ইচ্ছা করে মিলাইনি, বিদ্যাবাড়ির একটা লাইভ দেখছিলাম, ওইখান থেকে আসলে আমি কোয়েশ্চেনগুলোর সলভ ক্লাসটা দেখব, তো ওইটা দিয়ে পড়াশোনা শুরু করব। আর ইচ্ছা করেই আমি আমার কাটমার্কস হাবিজাবি এগুলো হিসাব করছি না, কারণ এইগুলো হিসাব করে আসলে লাভ নেই। আমি চোখে যে দুই একটা আমার অনলাইনে ইন্টারনেটে চোখে পড়ছে, তো সবই দেখি যে মানে যেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হিসাবে দাগিয়েছি সেটাও ভুল। আসলে এক্সপিরিয়েন্স অনেক কিছু ম্যাটার করে, এটা হচ্ছে সব থেকে বড় কথা যেটা বুঝতে পারলাম। তো বাংলা কোয়েশ্চেন আমার কাছে তো খুবই হার্ড লেগেছে, আমি জানি না কার কাছে ইজি লেগেছে।
তারপরে যে বাংলা সেকেন্ড পেপার, সেকেন্ড পেপারে কোয়েশ্চেনগুলোও কিন্তু খুব ভিতর থেকে মানে গভীর থেকে ভেবে ভেবে অ্যান্সার করতে হবে। আবার আপনার অ্যান্সার করার পরেও ঠিক হবে কি হবে না এটা নিয়েও যথেষ্ট সমস্যা, মানে কনফিউশন। তারপর গেল ইংলিশ। ইংলিশ কোয়েশ্চেন সবার মতো অনেক ভালো হয়েছে, আমার কাছে মিডিয়াম লেগেছে। আমার লিটারেচার সবাই বলছে যে এত সহজ, আসলে যেহেতু আমি ডিপ পড়াশোনা করিনি লিটারেচারটা, তো আর তারপরে লাস্ট টাইমে আমার যে পরিমাণ পড়াশোনা হয়নি, তো দুই মাসের যে কনফিউশন সব কিছু মিলে আমার খুব কনফিউজড লাগছিল। আর মানে আমি বুঝলাম না যে আমার কাছে সবই আসলে ধোঁয়াশা। তো তারপরেও যাই হোক এটা গেল। ইংলিশ গ্রামার, গ্রামারটা মোটামুটি অ্যাভারেজ, খুব ভালো মানে ইজি আমি বলবো না। আমার কাছে আসলে আমি জানি না, এভারেজ সব কোয়েশ্চেনই আমার কাছে কঠিন। তারপর ছিল হচ্ছে জিকে, বাংলাদেশ অ্যাফেয়ার্স। বাংলাদেশ অ্যাফেয়ার্সটা আমার কাছে তুলনামূলকভাবে একটু ইজি লেগেছে, মানে একটু, খুব ভালো লেগেছে সেটা আমি বলবো না, বা খুব সহজ হয়েছে এটাও না, বাট ইজি ছিল অন্য আদার্স এতক্ষণ যে কোয়েশ্চেনগুলোর পরীক্ষা দিয়েছি তার তুলনায় আমার কাছে মনে হয়েছিল যে ইয়ে বাংলাদেশ অ্যাফেয়ার্সটা মোটামুটি ওকে। এটা গেল। তারপর হচ্ছে হ্যাঁ, তারপরে ছিল হচ্ছে আন্তর্জাতিক। তো আন্তর্জাতিকে কিন্তু অনেকগুলো কোয়েশ্চেনে অনেক বেশি কনফিউশন, এইসব কনফিউশনের কোয়েশ্চেন যে কেন দেয়। আর আমি এখানে কিছু শিওর কোয়েশ্চেনও নিজের কনফিউশনের জন্য মানে ভুলভাল দাগিয়ে ফেলেছি। আর বারবার হচ্ছে এটা মনে হচ্ছিল যে গোলান হাইটস কোন বিরোধের একটি পক্ষ, তো এটা সিরিয়া আমি জানি, তো এই হাইটসটা হঠাৎ করে মানে সবসময় গোলান মালভূমি পড়েছি, তো হঠাৎ করে আর পরীক্ষার হলে আমি ওই হাইটস মানে যে মালভূমি এটা মনে করতে পারিনি, তো সেই জন্য ওটা আমি অ্যান্সার করি নাই। তো এগুলো আসলে বলেও বোঝায়, মানে নিজেকে বলে বোঝায় শেষ করতে পারি না। তারপরে যুক্তরাষ্ট্রের পরিচালিত অপারেশন মিডনাইট হ্যামার ইরানে কবে হামলা করেছিল, এখানে ওদের দেশের রাত বারোটা বাজলে হচ্ছে বাইশ হয়ে যায়, আর আমাদের দেশের টাইম অনুযায়ী একুশ জন হয়ে যায়। এটাতেও কিন্তু অনেক আর কি সমস্যা, কনফিউশন। তো গেল। তো এভারেজ মিলে আমার কি বলে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সও হার্ড লেগেছে। এটা সম্পূর্ণ কিন্তু আমি আমার মতামত দিচ্ছি, আমি জানি না, কিন্তু আমি যতজনের হচ্ছে ভিডিও দেখেছি বা আমি যাদের বিশ্লেষক দেখেছি, আমার যেটা মনে হয়েছে এটা অনেকেরই মনে হয়েছে, কারণ এটা সবাই বলতে বাধ্য হচ্ছে ফর্টি সেভেন ছিল বিসিএস ইতিহাসের সব থেকে কঠিন প্রশ্ন। তো এখানে আসলে শুধুমাত্র অল্প পড়ে এখানে আমার মনে হয় না যে আর বিসিএস এ কোয়ালিফাই করা সম্ভব। বিসিএস এর কোয়েশ্চেন প্যাটার্ন টোটালি চেঞ্জড, এখানে অনেক ডিপ স্টাডি দরকার। আর ডিপ স্টাডির জন্য আমার মনে হয় যে রিটেনের প্রিপারেশন একই সাথে নিতে হবে, তাহলেই ডিপ স্টাডি সম্ভব। তো রিটেনের প্রিপারেশন দিয়ে পড়াশোনা করা এটাও অনেক টাফ, তারপরেও আসলে করতে হবে যদি এই লাইনে থাকতে চাই আমরা। তো তারপরে ছিল হচ্ছে ইসের কোয়েশ্চেন ছিল, কি বলে এটা মনে করতে পারছি না, ভূগোল। ভূগোলটা এভারেজ মোটামুটি ভালো ছিল, ওটা মোটামুটি ছয় সাতটা এখানে পারা যায়, পারার মতো আর কি। তারপর বিজ্ঞান, আমি নিজে সায়েন্সের স্টুডেন্ট হয়ে কিন্তু আমার কাছে বিজ্ঞান মনে হয়েছে যে মাথার উপর দিয়ে গিয়েছে। আমি জানি না আর্টস কমার্স গ্রুপের স্টুডেন্টদের কি অবস্থা আসলে, এখানে যথেষ্ট হার্ড হয়েছে। আর আইসিটি, আইসিটিটা হচ্ছে আমার খুব একটা ভালো প্রিপারেশন ছিল না। তো আইসিটি সম্পর্কে মানে আমি যখনই মানে কোয়েশ্চেন উল্টাচ্ছিলাম তো তখনই হচ্ছে আমার মনে হচ্ছিল যে আইসিটি আমি পড়িনি বলে কি আমার এরকম মনে হচ্ছে, বাট অ্যাকচুয়ালি বাইরে এসে আমার যারা পরিচিত বা আমার যারা ফ্রেন্ড সার্কেল তাদেরকে ফোন দিয়ে শুনে শুনলাম, তো তারা যেটা বললো যে actually it is too hard, এখানে খুব একটা ভালো করার কোনো সুযোগ নাই কোপ আপ করার। তো সেজন্য ম্যাক্সিমামেরই নাকি এটা মনে হয়েছে যে কোথা থেকে এই কোয়েশ্চেনগুলো আসছে। তো এটা হচ্ছে এভারেজ। আর ম্যাথ ছিল, ম্যাথ আমি খুব কঠিন বলবো না, এখানে মোটামুটি সাত আটটা ম্যাথ ছিল ইজি পারার মতো। আর বাকি যে কয়টা একটু কনফিউশন ছিল সেগুলো একটু আর কি, ওগুলো তো থাকবেই। তো এই হচ্ছে সারা বছর যে আমি শুনেছি যে সত্তর আশিটা নাকি জব সলিউশন থেকে কমন পাওয়া যায়, বাট ফর্টি সেভেন্থ শিখিয়েছে যেসব কমন টমন বলে কিছু নেই, খুব ডিপ স্টাডি করো, ডিপভাবে আসো, ভালো এক্সাম দাও। তো আর কি আলটিমেটলি এটাই হচ্ছে আমার লিসন। আমি এখানে এটাই বলবো যে এখন আর বিসিএস আগের মতো নেই, এখনকার বিসিএস হিউজ হিউজ টাফ। তো জানি না ফিফটি মানে পঞ্চাশতম বিসিএসেও এরকম করবে কিনা। এরকম করলে আসলে বিসিএস প্রার্থী যারা তাদের যেই আশা ভরসা এটা অনেকটা বেশি নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এই গেল কোয়েশ্চেন অ্যানালাইসিসের কথা। এখন আমরা নিজেদেরকে কিভাবে আবার রিস্টার্ট করব। এখন রিস্টার্ট করার জন্য সর্বপ্রথম আপনারা যেটা করবেন, আপনার পড়ার টেবিলটাকে সুন্দরভাবে গুছিয়ে নিন। এবার একটা করে সাবজেক্ট নিয়েও শেষ করতে পারেন, অথবা আপনি যদি কোনো কোচিংয়ে পড়েন তো কোচিংয়ে আপনাকে করাবে, সেটা আলাদা বিষয়। কোচিংয়ের বিষয়গুলো আমি বলছি, যদি নিজে পড়তে চান একটা করে সাবজেক্ট নিতে পারেন, সেটা পড়তে পারেন। আবার পরীক্ষার আগে যেই সাবজেক্টগুলোতে আপনার দুর্বলতা ছিল সেই কোয়েশ্চেনগুলো সলভ করতে পারেন। আমি আপাতত যেটা ভেবেছি যে দুইশো দিনের একটা প্রোগ্রাম চলছে লাইভ এমসিকিউতে, মানে যেটা সবসময় চলে, ওইটা আমি করব, কারণ দুইশো দিনের ভিতরে শেষ করব। আমি জানি দুইশো দিন সময় নেই, তারপরেও আমি অল্প অল্প করে আসলে পড়তে চাই। এই মুহূর্তে আমি এত প্রেশার নিয়ে পড়তেও পারবো না, আর এত বেশি প্রেশারে আসলে পড়া সম্ভবও না। তার থেকে আমি অল্প অল্প করে পড়বো, কিন্তু খুব ডিপলি পড়বো, খুব ভালোভাবে পড়বো। আসলে একশো দিনে, সত্তর দিনে, আশি দিনে শেষ করে কোনো লাভ নেই, সেটার প্রমাণ দিয়েছে ফর্টি সেভেন্থ। আর এখন আমি একটা টপিকসও যদি নিই, সেটাকে একদম দুই তিনটা বই হোক বা দুই তিনটা বই আমি পড়া প্রিফার করি না, তো একটা বই থেকে যদি পড়ি, অনলাইন থেকে এক্সট্রা ইনফরমেশন দিয়ে মোটামুটি আমি ওটাকে গুছিয়ে পড়বো, এটাই আপাতত আমার প্ল্যান। তো এখন হচ্ছে আমি টেবিলটা তো আপনাদের সামনেই গুছিয়ে ফেললাম, এখন রুমটা গোছাবো। গোছানোর পরে শাওয়ার নিয়ে নামাজ পড়ে আমি একদম ব্রেইন ঠান্ডা করে পড়তে বসবো। তো এরপরে আমি কিভাবে কি পড়াশোনা করছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা প্রেগনেন্সি টাইমে আছেন আপুরা, I hope এখন যার যে কয় মাসে চলুক, নিজের টেক কেয়ার করবেন, বারবার অল্প অল্প করে হলেও খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, খাওয়া দাওয়ায় ফোকাস করবেন। আমি চেষ্টা করব যে প্রেগনেন্সি টাইমে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করে পড়াশোনা করা যায়, কিভাবে শরীরকে চাঙ্গা রাখা যায়, তো আর কিভাবে পড়াশোনা করছি সেটা তো আমি বরাবরই শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই।